তো আজকে দেখাবো তোমাদেরকে মালদার আরও একটা নতুন ইউনিক প্যান্ডেল, যেটা সম্পূর্ণ থিমটা তুলে ধরা হচ্ছিল সমুদ্র মন্থনকে নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আমরা রাম লক্ষণ। তো আজকে আমরা চলে এসেছি মালদা কৃষ্ণ কালীতলা। আর এই প্যান্ডেলের ভিতরে যে সমস্ত কাজগুলো করা হচ্ছিল সম্পূর্ণ কিন্তু ছোট ছোট বাঁশের টুকরো করে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তৈরি করা হচ্ছিল, আর যা দেখতে সত্যি এতটাই সুন্দর লাগছিল যে সকলের দৃষ্টি আকর্ষণ করছিল। এই সমুদ্র মন্থন কি কারণে করা হচ্ছিল তোমরা কি জানো? তো চলো বলি। দেবরাজ ইন্দ্র একটি ভুলের কারণে কিন্তু সমস্ত দেবতাকে দুর্বাসা ঋষি একটি অভিশাপ দিয়েছিল, সমস্ত দেবতাদের ধীরে ধীরে শক্তি কমে যাবে আর তাদের অমরত্ব হারিয়ে ফেলবে। আর দেবতারা কোনো উপায় না পেয়ে শ্রীবিষ্ণুকে আহ্বান করেন। বিষ্ণু সকল দেবতাদেরকে সাগর মন্থন করার একটি উপায় বলে দেয়। দেবতা আর অসুর মিলে কিন্তু একসঙ্গে শুরু করে সাগর মন্থন। আর এই মন্থনের দণ্ড হিসেবে ব্যবহার করা হয় মন্দারগিরি পর্বতকে, আর দড়ি হিসেবে ব্যবহার করা হয় বাসুকী নাগকে। আর এই মন্থনে প্রথমে দিকে উঠে আসে কালকুট নামক এক বিষ, যেটা কিন্তু মহাদেব পান করেছিলেন। সেই সিনটি কিন্তু সামনে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যতবারই এই প্যান্ডেলে আমি ঠাকুর দেখতে গেছি পুরো অবাক হয়ে যায়, কারণ প্রতি বছরই কিন্তু একটা ইউনিক চমক থাকে। যেরকম 25 সালের থিমটি ছিল সমুদ্র মন্থন, এর আগে কি কি থিম ছিল চলো তোমাদের দেখায়। আর 24 সালের থিমটি ছিল অরণ্য দেবী, আর 23 সালের থিমটি ছিল জলপরী, আর 22 সালের থিমটি ছিল সূর্যদেবী। কি সুন্দর, সবকটাই ইউনিক না? তো তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে নাও। তো আজকে মতো চলো, দেখা হবে পরে কোনো ভিডিওতে।